হয়েছেন, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বিএনপি নেতা, বড়লেখা এবং জুড়ি আসনের বিএনপি জাতীয়তাবাদী দলের সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা জনাব শরীফুল ইসলাম সাজু ভাই কিন্তু ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
স্বতঃস্ফূর্তভাবে এইভাবে আমরা কখনো কোনো নির্বাচনে আমরা নমিনেশন দাখিল করি নাই। এই বছর শ্রমিকদের মধ্যে এই নির্বাচনটি নিয়ে অনেক সমস্যা সৃষ্টি হয়েছে, নির্বাচন নিয়ে বড় বড় ষড়যন্ত্র করা হয়েছে, নির্বাচন বন্ধ করে দেওয়া হয়েছে, অনেক প্রশ্নবিধি ছিল। সকল ষড়যন্ত্র এই জেলার সকল শ্রমিকদেরকে নিয়ে আমরা মোকাবিলা করে আজকে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আমাদের হতে যাচ্ছে।
আমরা ওনাকে শ্রমিক ভাইদের পক্ষ থেকে স্বাগত এবং শুভেচ্ছা অভিনন্দন জানাই।
আজকে আমি এই নির্বাচন নমিনেশন দাখিল করতে যাচ্ছি।
যদি বলছিলাম আপনারা কিন্তু আচরণ বিধির দিকে বিশেষ করে লক্ষ্য রেখে কিন্তু আপনারা এই মনোনয়নপত্র দাখিলে অংশগ্রহণ করবার জন্য আহ্বান জানাচ্ছি।
ইতিমধ্যে আপনারা দেখেছেন আমার জেলার সর্বস্তরের নেতৃবৃন্দ আজকে আমরা একত্রিত হয়ে আমরা নমিনেশন দাখিল করেছি। আমাদের উদ্দেশ্য একটি হচ্ছে, আমাদের এই সংগঠনকে আমরা একটি সামাজিক সংগঠন হিসাবে গড়ে তুলতে চাই।
ধন্যবাদ সবাইকে।
আমরা সত্যিকারে মানব সেবা করতে চাই। আমরা কোনো সংগঠনের প্রভাব বিস্তার খাটিয়ে কোনোভাবেই কোনো অনিয়মের সাথে আমরা জড়িত হতে চাই না। তারপরও আমাদের অনেক ত্রুটি বিচ্ছিন্ন রয়েছে, সেটা আপনারা জানেন। আমরা এই বছর যদি ইনশাআল্লাহ আল্লাহ তাআলার হুকুম থাকে আর শ্রমিকের যদি ভালোবাসা দেওয়া থাকে, তাহলে যদি নির্বাচিত হতে পারি, তাহলে নিশ্চয়ই আমি চেষ্টা করব এই শ্রমিককে জনবান্ধব একটি সংগঠন হিসাবে রূপান্তরিত করার। এবং আমার শ্রমিকের অনেক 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 সমস্যা রয়েছে, যেটা আমি এই বিগত পনেরো বছরে আমার এই অল্প অভিজ্ঞতা থেকে আমি যেটা সঞ্চয় করেছি। আমাদের এই শ্রমিক অত্যন্ত আবেগময়ী শ্রমিক, তারা অল্পতেই অনেক খুশি হয়ে যায়, সেটাই সবচেয়ে বড় একটি বিষয়। এবং আমি এই সংগঠনকে আগামীতে আপনাদের সকলকে সাথে নিয়ে আমাদের যাত্রী সেবা যাতে আমরা এক এবং এক নম্বরে থাকতে পারি এই জেলার মধ্যে, সেই ব্যবস্থা আমি করব। কীরকম ছিলাম সেটা আমি জানি না, আমার নেতৃবৃন্দই ভালো জানেন। তবে আজকের যে আবেগ আপ্লুত তাদের এই ভালোবাসা দেখে আমার মন আমার মনে হচ্ছে আমি আগের থেকেও আমার শরীরের সকল শক্তি প্রয়োগ করে আমার এই শ্রমিকের সংগঠনের জন্য আমি কাজ করে যাব। শুধু শ্রমিকের জন্য কাজ করে যাব না, আমি আমার এই গাড়িতে যে সকল যাত্রী প্রতিদিন গাড়িতে উঠেন তাদের প্রতি যাতে আমাদের সর্বোচ্চ সম্মান রেখেই আমার এই সংগঠনকে আমি সমগ্র বাংলাদেশে কিন্তু এই সিএনজি গাড়িকে একটি গরিবের অ্যাম্বুলেন্স হিসাবে স্বীকৃতি প্রদান করেছে। গত দুদিন আগেই মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের মিটিংয়ে বিভিন্ন কথাবার্তা শুরু হয়েছিল এবং আমাদেরকে নিয়ে দোষারোপ করা হয়েছিল। আমি সে সময় বলেছিলাম এখান তো আমার কোনো দোষ নেই, জনগণ যারা গাড়ি চলাচল করে, যাত্রী হিসেবে যারা চলাচল করে, তারা সিএনজি গাড়িকে তাদের আপন বাহন হিসাবে গ্রহণ করেছে। সেখানে কি বাস কিভাবে কমছে না কমছে সেটা আমার জানা নেই। আমি চাই এই ভালোবাসার জায়গাটা আরো অনেক দূর বৃদ্ধি করে সামনে নিয়ে যেতে চাই, যাতে শ্রমিকদের সমন্বয়ে একটি সুন্দর একটি সংগঠন হিসাবে রূপান্তরিত করে।
সেলিম ভাই, নির্বাচিত যদি হন তাহলে সর্বপ্রথম আপনার শ্রমিকদের জন্য মানে কি সর্বপ্রথম কি কাজ হবে আপনার শ্রমিকদের জন্য এবং যাত্রীদের জন্য আপনার সর্বপ্রথম কি কাজ হবে?
আমার
দুইটা উত্তর আপনি স্পেসিফিক জানতে চাই।
আমার সর্বপ্রথম কাজই হচ্ছে আমার এই সংগঠনকে একটি ঐক্যবদ্ধ সংগঠন হিসাবে রূপান্তরিত করা। এবং ঐক্যবদ্ধভাবে আমি যদি রূপান্তরিত করতে পারি, তাহলে আমার শ্রমিকের যে ছোট ছোট দাবি যেগুলো আছে সেগুলো আমাদের বাস্তবায়ন করা আমাদের পক্ষে সম্ভব হবে।